বাঁকুড়া সদর মহকুমার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। মহাসমারোহে অনুষ্ঠিত হলো উনচল্লিশতম বাঁকুড়া সদর মহকুমার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বাঁকুড়া সদর মহকুমার অধীনে প্রতিটা চক্রের চক্রস্তরের খেলায় সফল প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। গঙ্গাজল ঘাটি গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় অমরকানন দেশবন্ধু বিদ্যালয়ের মাঠে বসে এই প্রতিযোগিতার আসর পরিচালনায় ছিলেন গঙ্গাজল ঘাটি গঙ্গাজল ঘাটি দক্ষিণ চক্রের শিক্ষক শিক্ষিকারা। শনিবার সকালেই জাতীয় পতাকা উত্তোলনের পর পবিত্র মশালে অগ্নিসংযোগ করে শুরু হয় উনচল্লিশতম বাঁকুড়া সদর মহকুমার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেয় দেওয়া হয়। উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বাঁকুড়া জেলা পরিষদের দলনেতা প্রদীপ চক্রবর্তী, বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি বসুমিত্রা পাণ্ডে, গঙ্গাজল ঘাটি সমষ্টি উন্নয়ন অধিকারী মৃন্ময়ী চ্যাটার্জি, গঙ্গাজল ঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি রামকৃষ্ণ মণ্ডল, সহ সভাপতি নিমাই মাঝি, গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি হৃদয় মাধব দুবে সহ আরও অনেকে।
প্রাথমিক যে বিদ্যালয়, এগুলো বুনিয়াদী বিদ্যালয়, মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, এটা প্রতি বছর তো বাৎসরিক ক্রীড়া হয়। তো এই বছর এটা রোটেশন করে করে হয়। এবছর বাঁকুড়া সদরটা গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতি করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। তো সকাল থেকে গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির থেকে এই খেলাটাকে পরিচালনা করা হচ্ছে এবং প্রায় পনেরোশো প্রতিনিধি এখানে আজকে খেলাতে যোগদান করেছে। প্রায় চৌত্রিশটা ইভেন্ট এবং আটটা ব্লক এতে পার্টিসিপেট করেছে। আটটা ব্লকে তিন আট কত আঠারোটা আঠারোটা সার্কেল এখানে পার্টিসিপেট করেছে। অনেক সাকসেস হয়েছে, এ বিষয়ে কেউ কোনো দ্বিরুক্তি করার অধিকারই নেই এবং এতে পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ খুশি। আমার নাম হৃদয় মাধব দুবে। আমি এখানে যে আমাদের গঙ্গাজলঘাটিতে যে একটা কলেজ আছে গোবিন্দ প্রসাদ মহাবিদ্যালয়, তার আমি প্রেসিডেন্ট।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ number nine one five three three seven seven nine five five অথবা WhatsApp number nine four seven five one four six eight three six এই।